হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দুপুর। আজকে ছিল কিন্তু সানডে, তো বুঝতেই পারছো দুপুরবেলা সানডে মানেই ছুটির দিন। তো দুপুরবেলা আমি বেরিয়ে পড়েছিলাম, তো একটা ক্লাসে গিয়েছিলাম, সেখান থেকে ফিরলাম। কেন ফিরে এসে কী খাবো না টক কুল খাবো বলে এসেছি। মানে অ্যাকচুয়ালি আমাদের একটা টক কুলের গাছ আছে, খুব ফেমাস ছিল গাছটা, বাট অনেক দিন হলো ঝড়ে গাছটা পড়ে গিয়েছে। অনেক পুরনো গাছ, অনেক পুরনো, সবার পছন্দের একটা কুলের গাছ ছিল। অ্যান্ড কুলগুলো না সত্যি খেতে খুব সুন্দর হয়। তো সেটাই আজকে সন্ধান করতে চললাম যে টক কুলগুলো পেকেছে কিনা। আমি আর মিষ্টি দেখতেই পাচ্ছ দুজনে মিলে গেছি। আর মিষ্টি যেই কুলগুলোকে দেখছে আর পাকা যেগুলোকে মনে হচ্ছে সব কটাকে টুকটুক করে তুলে নিচ্ছে। হ্যাঁ, বলছে দেখো মানি কত সুন্দর পেকেছে কুলগুলো। সত্যি কুলগুলো সুন্দর হয়ে পেকেছিল। জানি না তোমাদের কাছে ক্যামেরাতে কতটা মানে বুঝতে পারছো তোমরা, বাট সুন্দর পেকেছে। আর গাছটা না সত্যি আগাছাতেই ভর্তি হয়ে গেছে। আমি যে বললাম না, বয়স হয়ে গেলেই যেমন মানুষেরও একটা ব্যাপার হয়ে যায়, মানে তাদের আর কোনো যত্ন থাকে না, ঠিক সেরকমই এই গাছটাও ঝড়ে পড়ে গিয়েছিল। তো গাছটা আর কাটা হয়নি, যেহেতু বেঁচে আছে গাছটা, তো সেই জন্য কুলটাও তো আমরা খেতে পাবো। খুব ফেমাস গাছ, মানে এই কুল গাছটা এমন কেউ নেই যে আমাদের ওখানে বা আমাদের পাশাপাশি, কারণ আমাদের সামনে একটা স্কুল আছে, মানে হাই স্কুল বলো প্রাইমারি স্কুল দুটোই আছে। তো ওখানে যত ছেলেমেয়েরা আসতো সবাই এই কুল গাছের কুল খেয়েছে। এটুকু বলতে পারি যে কেউ বলবে না যে আমি এই কুল গাছের কুল খাইনি। তো যাই হোক, সেই কুল গাছে আজকে আমরা চলে এসেছিলাম। তারপর দেখো কত সুন্দর সর্ষে ফুল ফুটেছে। শীতকাল মানেই এই যে সর্ষে ফুলের হলুদ হলুদ দেখতে কি ভালো লাগে। চলো কতগুলো আজকে পাকা পাকা কুল আমি দেখতে পেয়েছিলাম, জাস্ট ভাবতে পারিনি যে এতগুলো কুল বা এত সুন্দরভাবে পাকবে। তো যাই হোক, অনেকগুলো কুল পারলাম। তো তারপর টেস্ট করে বলবো তোমাদেরকে কত সুন্দর আসছে। সত্যি সুন্দর কুলগুলো, মানে এই কুলগুলো না কষা ভাব তো থাকেই না এক নাম্বার আমাদের কুলে, অ্যান্ড টক আর মিষ্টি দুটোই থাকে। কুলটা টক থাকে, বাট যখন পেকে যায় না খুব মিষ্টি হয়। বাট কুলটাতে সেরকমই আরও হয়তো পাকতো, বাট যেটুকু পেকেছে সেটাতে এখনও পর্যন্ত খুবই মিষ্টি কুলটায় চলে এসেছে। তো বুঝতেই পারছো আমরা নুন ছাড়া কুল খাচ্ছি, মানে কতটা মিষ্টি থাকে কুলগুলো, সত্যি মিষ্টি, যদিও টক কুল কিন্তু মিষ্টি। আর আমাদের কুলটা বলে লোকে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, বাট আমাদের এই কুলটা না সরস্বতী পুজোর আগেই পেকে যায়। তো দেখো এই কুলটা কত সুন্দর পেকেছে। তো এই কুলটা আগে সরস্বতী পুজোর আগে পেকে যায়, তো সেই জন্য আমাদের এটা আগে তাড়াতাড়ি আমরা খেয়ে নিই, সরস্বতী পুজোর পুজো হোক আর নাই হোক, কারণ সামনে মকর সংক্রান্তি গেছে। তো তোমরা সেখানে কিন্তু তোমরা নারকেলি কুল খেয়েছো। অতএব সরস্বতী পুজো হলেই যে কুল খাবো না, মানে না হলে খাওয়া যাবে না, এটা একটা সত্যি ব্যাপার। আমি জানি না কি কারণ সরস্বতী ঠাকুরকে কুল দিতে হয়, তো হয়তো সেই জন্যই বলে থাকে। তো যাই হোক, তখনও আমরা নারকেলি কুল খেয়েছি। তো এখন আমরা চলে এসেছি টক কুল খুঁজতে। আমি দেখো নিচ থেকে খুঁজেছি বলে মিষ্টি দেখো নিচে হালটে হালটে, মানে কি বলবো, মানে জঙ্গল হালটে ও কুল বের করতেছে যে মানি তুমি কোথা থেকে পাকা কুলগুলোকে পেয়ে যাচ্ছ।
মানে আমি যতগুলো কুল পেয়ে পাচ্ছি সত্যিই প্রত্যেকটা কুলই কিন্তু সুন্দর। আর দুজনে মিলে সবকটা কুল খেয়েছি, অনেকগুলো কুল খেয়েছি, প্রত্যেকটা কুলই কিন্তু খুবই মিষ্টি, খুবই মিষ্টি। অ্যান্ড যারা এখনও পর্যন্ত ওই টক কুল খাওনি আমার পাশাপাশি, তারা চলে আসতে পারো টক কুল খাওয়ার জন্য। সত্যিই আমাদের কাছে টক কুল পেয়েছে। তারপরে এই যে একটা দুটো করে সেলফি নিলাম, বুঝতেই পারছো দুপুরবেলা বাইরে বেরিয়েছি, একটু সেলফি না নিলে হয় না, তো তারই সেলফি নিলাম। তারপর দেখো আমাদের পুচি আর মিষ্টি দুজনে মিলে বসেছে কুল খুঁজতে। ওরা এখনও ওদের কুল খোঁজা হয়নি, মানে ওরা একটা পাকা কুলও পায়নি। দেখো আমি দেখো যতগুলো দেখছি আমার মানে কী বলবো, আমি দেখতে পাচ্ছি আর ওরা দেখতে পাচ্ছে না, সেই জন্য ওরা বসেছে সার্চ করতে যে কোথায় কোথায় পাকা কুল আছে। যাই হোক, প্রত্যেকটা কুলই কিন্তু খুবই সুন্দর ছিল এবং খুবই খেতে সুন্দর, মিষ্টি, সুস্বাদু। ওকে, তারপরে চলো এই যে কতগুলো সেলফি নিলাম বসে বসে। অ্যান্ড তারপরে কী বলবো, বাড়িতে এসেছি মানে সেলফি তোমাকে নিতেই হবে, বাইরে বেরিয়েছি মানে। তো কি চলো দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। তার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, আমার পেজটাকে এবং আমার ভিডিওটাকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার পেজটাকে। অ্যান্ড তোমরা যেখান থেকে যেটা দেখবে তাদের জন্য বলবো একটু আমার প্রোফাইলটাকে ফলো করে রাখো। আর যারা আমার ইউটিউবে ভিডিও দেখো তাদেরকে বলবো প্লিজ আমার মানে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাদের জন্য সুন্দর সুন্দর চেষ্টা করব নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ বানিয়ে তোমাদেরকে দেখানোর জন্য, বাট জানি না কতটা পারবো, বাট তোমাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই পারবো। তারপর ফাইনালি দেখো অতগুলো বড় কুলের মাঝে দেখলাম একটা ছোট্ট কুল ফুল ধরেছে। অ্যান্ড তারপরে চলো আমরা।